হ্যালো ভাইয়ারা, কি অবস্থা সবার? আশা করছি সবাই বেশ ভালো আছি। আর এক নতুন ক্লাসে সবাইকে সুস্বাগতম জানাচ্ছি। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ সুপার ডুপার বাম্পার একটি ক্লাস নিয়ে হাজির হয়েছি। আজকের আলোচনার বিষয় হচ্ছে মার্কোনিকভ নীতি এবং এর পাশাপাশি আমরা অ্যান্টি মার্কোনিকভ নীতি নিয়ে আলোচনা করব। মার্কোনিকভ নীতি পড়তে গেলে প্রথমে যে জিনিসটা জানা প্রয়োজন সেটা হচ্ছে অপ্রতিসম অ্যালকিন এবং অপ্রতিসম বিকারক। আচ্ছা, আমি প্রথমে একটু ক্ল্যারিফিকেশন দিয়ে নিই যে অপ্রতিসম অ্যালকিন কি। কার্বন কার্বন দ্বিবন্ধনযুক্ত কার্বনে উভয় পাশে যদি হাইড্রোজেন সংখ্যার পার্থক্য থাকে তাহলে সেই অ্যালকিনকে আমরা বলি অপ্রতিসম অ্যালকিন। যেমন দেখো CH3 bond CH double bond CH2, এটি একটি অপ্রতিসম অ্যালকিন। কেন? কারণ হচ্ছে যে কার্বন কার্বন দ্বিবন্ধনযুক্ত কার্বনের বাম পাশে কার্বনে রয়েছে একটি হাইড্রোজেন, ডান পাশের কার্বনে রয়েছে দুইটি হাইড্রোজেন। এই যে কার্বন কার্বন দ্বিবন্ধনযুক্ত কার্বনের কার্বন কার্বন দ্বিবন্ধনযুক্ত কার্বনের উভয় পাশে হাইড্রোজেন সংখ্যা যদি পার্থক্য থাকে তাহলে সেটাকে বলা হচ্ছে অপ্রতিসম অ্যালকিন। এটা হচ্ছে অপ্রতিসম অ্যালকিন। এই অপ্রতিসম অ্যালকিনে আমরা যখন অপ্রতিসম বিকারক যুক্ত করব, অপ্রতিসম বিকারক কোনগুলো? HCl, HBr, HI, এগুলাকে বলা হয় অপ্রতিসম বিকারক। অপ্রতিসম বিকারক, বিকারক জিনিসটা বিক্রিয়া শুরু করে, ইনিশিয়ালাইজেশনটা দেয়। যদি আমরা হাইড্রোজেন দেখি, হাইড্রোজেনকে ভাঙলে, H2 কে ভাঙলে দুইটা হাইড্রোজেন অ্যাটম উৎপন্ন হবে, H H। Cl2 কে ভাঙলে দুইটা ক্লোরিন অ্যাটম উৎপন্ন হবে। এই ধরনের বিকারককে আমরা বলি প্রতিসম বিকারক। আর যেটাকে ভাঙলে দুইটা ভিন্ন ভিন্ন অ্যাটম উৎপন্ন হয় সেটাকে আমরা বলবো হচ্ছে অপ্রতিসম বিকারক। প্রতিসম অ্যালকিনে আমরা এই ধরনের বিক্রিয়া দেখতে পাবো না, অপ্রতিসম অ্যালকিনের ক্ষেত্রে এই ধরনের বিক্রিয়া পাবো। এবং অপ্রতিসম অ্যালকিনে যখন আমরা অপ্রতিসম বিকারক যোগ করব তখন এই মার্কোনিকভের নীতিটা অ্যাপ্লিকেবল। বুঝতে পারছো? তাহলে মার্কোনিকভ নীতি অ্যাপ্লিকেবল কোথায়? অপ্রতিসম অ্যালকিনে অপ্রতিসম বিকারক যুক্ত হবে। তো আমরা একটা অপ্রতিসম অ্যালকিন নিয়ে নিচ্ছি, CH3 CH double bond CH2। এবার একটু ভালোভাবে বোঝার চেষ্টা করো। এটা হচ্ছে অপ্রতিসম অ্যালকিন। এখানে আমরা একটা অপ্রতিসম বিকারক নিলাম HBr। এই অপ্রতিসম অ্যালকিনে অপ্রতিসম বিকারক যখন যুক্ত হবে, খুব ভালোভাবে মনে রাখবো, অপ্রতিসম অ্যালকিনের কার্বন কার্বন দ্বিবন্ধনযুক্ত কার্বনের যেই কার্বনে হাইড্রোজেন বেশি আছে সেই কার্বনে আমরা হাইড্রোজেন যোগ করব, আর যেই কার্বনে হাইড্রোজেন কম আছে সেই কার্বনে আমরা ব্রোমিন যুক্ত করব। এখানে দুইটা প্রোডাক্ট আসবে, আমরা দুইটাই লিখব। প্রথম প্রোডাক্টটা হবে কি দেখো, CH3 CH single bond CH2। আচ্ছা, এখানে একটু মনে রাখো, যখন একটা পাই বন্ধন ভেঙে যাবে তখন দুইটা সিগমা বন্ধন তৈরি হবে। সিগমা বন্ধন বুঝতে না পারলে ভাই যে এখানে একটা পাই বন্ধন ভাঙছে, এখানে একটা হাত দিলাম, এখানে একটা হাত দিলাম, এখানে আছে হাইড্রোজেন আর এখানে আছে ব্রোমিন। এই হাইড্রোজেন আর ব্রোমিনকে দুইটা কার্বনে অ্যাড করতে হবে। হাইড্রোজেনকে কোথায় অ্যাড করবো আসি দেখো, যে কার্বনে হাইড্রোজেন বেশি সেখানে হাইড্রোজেন দিব, আর যে কার্বনে হাইড্রোজেন কম সেখানে ব্রোমিন দিব। এটা হচ্ছে মেজর প্রোডাক্ট, এটা আসবে 90%। কত পার্সেন্ট?
আরো একটা প্রোডাক্ট আসবে, এটা উল্টা প্রোডাক্ট, একটু খেয়াল করো। CH3 CH single bond CH2, এখানে একটা কার্বনের হাত বের হয়েছে, এখানে একটা কার্বনের হাত বের হয়েছে। আগের বার কি করছিলাম, যেখানে হাইড্রোজেন বেশি সেখানে হাইড্রোজেন দিয়েছিলাম, আর যেখানে হাইড্রোজেন কম সেখানে ব্রোমিন দিয়েছিলাম। এবার এটা উল্টাটা করবা, এখানে ভাই হাইড্রোজেন কম আছে দেখো, এখানে আমরা দিয়ে দিলাম হাইড্রোজেন, এখানে হাইড্রোজেন বেশি আছে এখানে দিয়ে দিলাম ব্রোমিন। এই প্রোডাক্ট আসবে হচ্ছে আমাদের 10%। এটার নাম কি? এটার নাম হচ্ছে ব্রোমিন 2 নাম্বার কার্বনে আছে, আর এটা হচ্ছে অ্যালকেন, কত কার্বন বিশিষ্ট অ্যালকেন? 3 কার্বন বিশিষ্ট অ্যালকেন। এটার নাম হবে 2 ব্রোমো প্রোপেন, আর এটার নাম হচ্ছে কি 1 ব্রোমো প্রোপেন। এটা মেজর প্রোডাক্ট আর এটা হচ্ছে মাইনর প্রোডাক্ট। তো পুরো জিনিসটাকে সাম আপ করি আমি। যখন একটা অপ্রতিসম অ্যালকিনে অপ্রতিসম বিকারক যুক্ত হবে, খুব ভালোভাবে মনে রাখবা, অপ্রতিসম বিকারকের যে হাইড্রোজেন, সে হাইড্রোজেন কোথায় যুক্ত হবে? কার্বন কার্বন দ্বিবন্ধনযুক্ত কার্বনের যে কার্বনে হাইড্রোজেন বেশি সেখানে হাইড্রোজেন, আর তার পাশের কার্বনে দিয়ে দিব ব্রোমিন। এটা হচ্ছে মেজর প্রোডাক্ট, আর মাইনর প্রোডাক্ট হবে এটা উল্টাটা। এটাই হচ্ছে মার্কোনিকভের নীতি। এর বিপরীতে একটা নীতি আছে যেটাকে বলা হয় খালাসের নীতি। কিসের নীতি? খালাসের। খালাসের নীতিতে খালাস কি বলার চেষ্টা করছে দেখো, এটাকে অ্যান্টি মার্কোনিকভ নীতিও বলা হয়। এই সেম জিনিসটা আমরা ধরে নিলাম, CH3 CH double bond CH2, এর মধ্যে আমরা দিলাম HB, আর এখান থেকে কয়টা প্রোডাক্ট আসবে বলতো? দুইটা প্রোডাক্ট আসবে। কয়টা প্রোডাক্ট? দুইটা। তো মার্কোনিকভ নীতিতে আমরা সেম ভাবে লিখবো দুইটা প্রোডাক্ট। মার্কোনিকভ নীতিতে আমরা যেটাকে 90% বলতাম, অ্যান্টি মার্কোনিকভ নীতিতে সেটাকে আমরা বলবো কি, এটা হয়ে যাবে 10%। যেটাকে আমরা আগে 90 বলতাম সেটাকে বলবো 10, আর যেটাকে 10 বলতাম সেটাকে বলবো 90। তবে এখানে একটা কাহিনী আছে, এখানে একটা প্রভাবক থাকবে। কি থাকবে? প্রভাবক। এখানে প্রভাবক হিসেবে ব্যবহার করব R2O2 অথবা H2O2, এটাকে বলা হয় জৈব পার অক্সাইড। কি অক্সাইড? জৈব পার অক্সাইড। তো এই বিক্রিয়া দেখে দেখে আমরা দুটো প্রোডাক্ট কপি করি। প্রোডাক্ট 1 কি দেখো, CH3 CH single bond CH2, এখানে কি দিব বলো? এখানে হাইড্রোজেন, এখানে দিব ব্রোমিন। এটা কত পার্সেন্ট হবে? আগের বার ছিল এটা 90, এবার কত হবে?
10%।
10%। কেন হবে? কারণ এখানে অতিরিক্ত একটা জিনিস ব্যবহার করা হয়েছে, সেটা হচ্ছে জৈব পার অক্সাইড বা হাইড্রোজেন পার অক্সাইড। বুঝতে পারছো জিনিসটা? আরো একটা প্রোডাক্ট ছিল আমাদের, ছিল সেটা কি বলো? 2 number product CH3 CH single bond CH2, এই যে এখানে ব্রোমিন দাও, ব্রোমিন, আর এখানে কি দিব তাহলে? হাইড্রোজেন। মানে একবার আমরা হাইড্রোজেন দিব একটু বেশি হাইড্রোজেনের কাছে, আর ব্রোমিনকে দিয়ে দেবো তার পাশে। আর দ্বিতীয় প্রোডাক্ট কি করব? জাস্ট রিভার্স করে দেব, এখানে ব্রোমিন, এখানে হাইড্রোজেন দিয়ে দেব। আর একটা জিনিস আমাদের মনে রাখতে হবে, মার্কোনিকভ এটাকে করছিল 90, অ্যান্টি মার্কোনিকভ নীতিতে এটাকে বলা হবে 10। মার্কোনিকভ এটাকে বলছিল 10, অ্যান্টি মার্কোনিকভ এটাকে বলা হবে 90। এটা হচ্ছে তোমার মার্কোনিকভ এবং অ্যান্টি মার্কোনিকভ নীতি। তো এটার উপর ভিত্তি করে আমরা বেশ কিছু প্রিভিয়াস প্রশ্ন সলভ করবো। দেখো, যে প্রশ্নগুলো বিভিন্ন সময় ঢাকা ভার্সিটি, রুয়েট, কুয়েট সহ আরো অনেক বিশ্ববিদ্যালয় আসছে। প্রথম যে প্রশ্ন আমরা লিখে রাখছি, দেখো, HBr এর সাথে প্রোপিনের বিক্রিয়ায় কি উৎপন্ন হয়? ঢাকা ভার্সিটি 14-15 শিক্ষাবর্ষ। প্রোপিনের সংকেত কি দেখো, CH3 CH3 CH double bond CH2। এর মধ্যে কি দেওয়া হচ্ছে হাসিব বলো? HBr। Product কয়টা আসবে? প্রোডাক্ট কয়টা আসবে? দুইটা। প্রথম প্রোডাক্ট কি দেখো, CH3 CH single bond CH2। এখানে কি দিব বলো? এখানে দিব হাইড্রোজেন। কেন? কারণ এখানে হাইড্রোজেন বেশি, আর এখানে দেওয়া হবে ব্রোমিন।
বেশি।
এটা কত পার্সেন্ট? এটা হচ্ছে 90%। কোন নীতিতে এটা? মার্কোনিকভ নীতিতে। আরো একটা প্রোডাক্ট আসবে না? হ্যাঁ, আরো একটা প্রোডাক্ট আসবে, CH3 CH single bond CH2। এবার এখানে দিব ব্রোমিন, এখানে দিয়ে দিব হাইড্রোজেন। এটা কত পার্সেন্ট হবে? এটা 10% হবে।
10%।
অ্যান্টি মার্কোনিকভ নীতি হইলে এটা কি হইতো? যেটা 90 সেটাকে বলতাম 10, যেটা 10 সেটাকে বলতাম 90। তবে অ্যান্টি মার্কোনিকভ নীতিতে ব্যবহার করা হয় অতিরিক্ত R2O2 অথবা H2O2, এটা অতিরিক্ত ব্যবহার করা হয় কোন নীতিতে? অ্যান্টি মার্কোনিকভ নীতিতে। এবার 2 নাম্বার প্রশ্ন দেখো তো কি হবে, CH3 CH double bond CH2, এখানে কি দেওয়া হয়েছে? HBr। এটা অপ্রতিসম অ্যালকিন, এটা অপ্রতিসম বিকারক। এখানে কি R2O2 দেওয়া হয়েছে? না, দেওয়া হয়নি। তাই এটা মার্কোনিকভ নীতি। প্রোডাক্ট কয়টা আসবে? দুইটা। প্রথম প্রোডাক্ট কি হবে দেখো, এখানে হাইড্রোজেন দিব, এখানে ব্রোমিন, CH3 CH CH2, এখানে দিলাম হাইড্রোজেন আর পাশে দিলাম কি আমরা ব্রোমিন। এটা কত পার্সেন্ট? এটা 90।
90%।
আরো একটা প্রোডাক্ট আসবে না?
জি স্যার।
কি হবে সেটা? CH3 CH single bond CH2, এখানে দিব আমরা ব্রোমিন আর এখানে দিয়ে দিব আমরা হাইড্রোজেন। এটা কত পার্সেন্ট?
10%।
এটা 10%। সেম প্রশ্ন দেখো, এটা কুয়েটে আসছিল 14-15 শিক্ষাবর্ষ। R CH2 CH CH2 এর মধ্যে কি দেওয়া হয়েছে? HBr। হাইড্রোজেনকে কোথায় দিব? এখানে।
এখানে সেখানে
ব্রোমিনকে কোথায় দিব? এখানে। এটা কত পার্সেন্ট হবে? 90%।
90% স্যার।
এর উল্টা আরো একটা প্রোডাক্ট পাবো না আমরা? হ্যাঁ, সেক্ষেত্রে কি হবে?
10%।
এখানে দিব আমরা ব্রোমিনকে আর এখানে দিব হাইড্রোজেনকে। তাহলে আমরা প্রোডাক্ট দুটো লেখার চেষ্টা করি। দেখো প্রোডাক্ট 1 কি হবে বলো? R CH2 CH single bond CH2, এখানে হাইড্রোজেন বেশি না, এখানে কি দিবা?
হাইড্রোজেন। আর এখানে কি দিবা? ব্রোমিন। এটা কত পার্সেন্ট?
90%।
90%। বুঝতে পারছো? এবার দ্বিতীয় প্রোডাক্ট কি হবে বলো? R CH2 CH single bond CH2। এবার উল্টায় দিব, ব্রোমিনকে দিব এখানে আর হাইড্রোজেনকে দিব এখানে। এটা কত পার্সেন্ট? এটা 10%। এটা কুয়েট 15-16 শিক্ষাবর্ষে আসছে। এবার সর্বশেষ প্রশ্ন দেখো, CH3 CH double bond CH2, এর মধ্যে দেওয়া হয়েছে HBr, কিন্তু এখানে অতিরিক্ত একটা জিনিস দেওয়া হয়েছে, কি দেখো তো? R2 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 দিলে কি হবে? যেটা মার্কোনিকভে 90 সেটা হয়ে যাবে 10, আর যেটা 10 সেটা হয়ে যাবে 90।
90। 10। জি স্যার। 90।
তাহলে আমরা প্রথমে মার্কোনিকভের প্রোডাক্ট লিখি, চলো। CH3 CH single bond CH, এখানে কি দিব? হাইড্রোজেন। এখানে কি দিব? ব্রোমিন। মার্কোনিকভ এটাকে বলছিল 90%, কিন্তু অ্যান্টি মার্কোনিকভ কি বলবে এটাকে?
10%।
10%। CH3 CH CH2, এবার উল্টায় দাও, হাইড্রোজেনকে এখানে দিব আর ব্রোমিনকে এখানে। তাহলে এই যে ব্রোমিনকে দিলাম এখানে, হাইড্রোজেন আসলো আমাদের এখানে। এটা মার্কোনিকভ বলছিল 10%, কিন্তু অ্যান্টি মার্কোনিকভে কি হয়ে যাবে?
90%।
90%। তো আমাদের দেখো যে CH3 CH double bond CH2 HBr R2O2, 90% product কোনটা আসছে দেখো তো, এটা না? এটার নাম কি? CH3 CH2 CH2Br, CH3 CH2 CH2Br, এটা হচ্ছে উত্তর। এটা মাওলানা ভাসানী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় 19-20 শিক্ষাবর্ষে আসছিল। তো আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো লেকচারে। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।